সান হাতের বাসার তসিল দিয়ে আইছি, ঠিক আছে নি? অর্ডার দিয়ে আইছি। অর্ডার যখন রুমও দিয়েছি তখন হাতের কয় ওয়াল্লাহ ইনতা নফর কয়েস, ওয়াল্লাহ ইন্তা নফর কয়েস, শুক্রান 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 হাবিবি শুক্রান মার শুক্রান, I Love You. ওমা হেতারে I Love You শুক্রান সব কইছে। তসিল তেনে হরে কয় হাবিবি তাল ওয়াল্লাহ ইনতা কয়েস, এ ওয়াল্লাহ ইন্তা কয়েস। মারলাম খুশি হয়েছি, হেতো শোকরান কইছে, আইও শোকরান, হেতো শোকরান, হেতো I Love You, আমি কিছু শোকরান কইতে কইতে মনে করো যে মুখে দিয়ে স্যার ফেনা বার করে হেলাইছি। লাস্টে দেখি কি কয় জানেনি, হাবিবি ফি তাম্বাক। ওরে হালা করে হালা, তুই আরে I Love You কই নফর কয়েস তুই এত তাম্বাক নি খোঁজস, ইজ্জের মন মানে কি কইতাম, কি ভালোবাসা দেয়া লাস্টে এখানে তাম্বাক আছে না মাফি একেল আমি তাম্বাক খাই না, হাতা হারাম, আমি খাই না। মানে তারাদের বাসায় গেলে আহা কি যে এক অবস্থা।